আসসালামু আলাইকুম, welcome to Parvin's world. কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি নিয়ে এসেছি একদম ভিন্ন স্বাদের কিন্তু খুব সহজ একটা রেসিপি, চিংড়ি মাছের বড়া। চিংড়ি দিয়ে আমরা অনেক কিছুই বানাই, কিন্তু এই বড়াটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। দেখুন কতটা মুচমুচে হয়েছে, কতটা ক্রাঞ্চি হয়েছে, কতটা ক্রাঞ্চি হয়েছে, দেখেছেন কতটা ইয়ামি। ভিতরে কিন্তু জুসি আর উপরে ক্রাঞ্চি। এই বড়াটা আপনারা বাসায় খুব ইজিলি তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালী। পারভিনস ওয়ার্ল্ডের সাথেই থাকুন।
Your smile lit up like a sunrise glow. Touch so soft where the seasons flow. We met where the stars take their flight. Every moment with you feels just right. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I, forever, wild and free. Hands collide like waves on the shore. Every touch leaves me craving more. Eyes meet, worlds' colors collide with you. Love's where I reside. Whisper your name in the rush of the
তৈরি হয়ে গেল চিংড়ি মাছের মচমচে বড়া। চাটনি, সস কিংবা শুধু গরম ভাতের সাথেই খেতে দারুণ লাগে। আপনারা একবার রান্না করে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে। ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর পারভিনস ওয়ার্ল্ডে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটা শেয়ার করেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।